নবাবপুর খান হার্ডওয়্যার থেকে আজ আমি আপনাদেরকে কিছু গ্রাইন্ডিং মেশিন দেখাবো। চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, নয় ইঞ্চি, অনেক ধরনের গ্রাইন্ডিং মেশিন আমাদের কাছে পাই যাবেন। তো আজকে এখানে দেখেন সাত আটটা বা দশ বারোটার মতন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে সম্মানিত দর্শক, প্রথমে আমাদের দোকানে আসার ঠিকানাটা আপনাদের বলে দিই। আমার দোকান হচ্ছে ঢাকা নবাবপুর খান হার্ডওয়্যার টুলস, একশো একুশ বাই তিন, ডাচ বাংলা ব্যাংকের বিপরীত পাশে। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুলিস্তান হয়ে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, ঢুকার পর হাতের ডান পাশে একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন। ওই ব্যাংকের বিপরীত পাশে তিন রাস্তার মোড়ে একশো একুশ বাই তিন খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। আরো চিনতে অসুবিধা হলে ভিডিও দেওয়ার নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো সম্মানিত দর্শক, প্রথমে আপনাদেরকে কম দামি একটা গ্রাইন্ডিং মেশিন দেখাচ্ছি। এটা সব থেকে কম দামি অ্যাঙ্গেল গ্রাইন্ডার। এটার দাম হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আপনারা যদি আসেন খান হার্ডওয়্যার আসলে এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে একটা গ্রাইন্ডিং মেশিন পেয়ে যাবেন। আর কেউ যদি বলে না ভাই এগারোশো পঞ্চাশ টাকার মেশিন হবে না, আমার আর একটু ভালো লাগবে, তাদের জন্য হচ্ছে এসকর্ট কোম্পানি একটা গ্রাইন্ডিং মেশিন। আপনার এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। যারা ক্রাউন চাচ্ছেন, ক্রাউন হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট অরিজিনাল ক্রাউন। আর কপি যদি নেন আমরা বারোশো তেরোশো টাকার ভিতরে পাই যাবেন। আর যদি কেউ বলেন না ভাই আমি গ্রুপ কাটবো, গ্রুপ কাটার জন্য হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল, হান্ড্রেড পার্সেন্ট কপারের ডিসি কেবল। এগুলো তিনটা কোয়ালিটি হয়ে থাকে, একটা চব্বিশশো টাকা, একটা ছাব্বিশশো টাকা, আর একটা আঠাইশশো টাকা। যা এরকমই চাইবেন এরকমই দেওয়া যাবে। আর যারা বোর্ডা চাইতেছেন, দেখেন বোর্ডা একটা ব্র্যান্ড, যারা বোর্ডা চাইতেছেন বোর্ডার ব্র্যান্ডের আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে, একশো পার্সেন্ট অরিজিনাল। আর যারা টোটাল চাচ্ছেন, টোটাল ব্র্যান্ডের, টোটাল দেখেন খোদাই করে টোটাল ব্র্যান্ডের, এটা নয়শো ওয়াট, এটার জন্য একটু দাম বেশি, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর যেটা সাতশো পঞ্চাশ ওয়াট, ওইটার দাম হচ্ছে তেইশশো টাকা। আর যারা এক্সপার্ট, এক্সপার্ট এটা হেভিটা, এটা ছাব্বিশশো টাকা পড়বে। আর এটার ভিতরে একটা কম দামি আছে যেটা লাল কালারের, ওইটা পড়বে আপনার একুশশো টাকা। আর ইনকুর ব্র্যান্ডের দেখেন, এটা একটা অ্যাঙ্গেল গ্রাইন্ডার, ইনকু ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে উনিশশো টাকা। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে কল করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পাঠার পর দিতে পারবেন। আর আরেকটু যদি ভালোর ভিতরে চান, এটা হচ্ছে একটা স্পিকার ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা ভাই। আর যারা বুশ চাচ্ছেন, বুশ একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, আপনার এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা। এটা আপনার সাতশো দশ ওয়াট হয়, সাতশো পঞ্চাশ ওয়াট হয়, নশো ওয়াট হয়, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আর যারা লেস লম্বা চাইতেছেন, যারা বড়গুলো চাইতেছেন যে হাতে যাতে হাতে সুইচ, এরকম এগুলো আমাদের কাছে বিভিন্ন ধরনের আছে। এটার দাম হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। আর যারা ইনক্লু ব্র্যান্ডের যে লেজ লম্বা বড় বড়ি চাইতেছেন, এটা আছে আপনার তিন হাজার টাকা ভাই। দেখেন ইনক্লু ব্র্যান্ডের লেজ লম্বা গ্রাইন্ডিং মেশিন তিন হাজার টাকা। আর যারা বড়গুলো চাইতেছেন পাঁচ ইঞ্চি, দেখেন পাঁচ ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, এটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। এগুলা পাঁচ ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। সম্মানিত দর্শক, আজকে পর্যন্ত দেখাবো অন্য কোনো ভিডিওতে।